2025 সালের আর 2024 সালের আর মাত্র কিছুটা মুহূর্ত বাকি, আর তারপরেই শুরু হয়ে যাবে আমাদের 2025 সাল। কি কষ্ট, যেটা আমরা হারিয়ে ফেলি সেটা আর কখনো ফিরে পাই না। এই যে 2025 সাল আজকে আমাদের লাইফ থেকে চলে যাবে, তো এই জীবনে আমাদের তো এই জীবনে আর 2024 সালটা ফিরে আসবে না, তাই না? এটাই আমাদের লাস্ট। তাই ভাবলাম লাইভে তো আসাই হয় না, তো যাই 10 মিনিট গল্প করে আসি এই মুহূর্তটাই। এটা কে গো? প্রথমেই তুমি হাজির? প্রথমেই তুমি। আসলাম, 10 মিনিট থাকি এখানে, তারপরে ফ্রেশ হব। ইয়েস, thank you. আরও দুজন এসেছে, কে কে? Welcome গো সবাইকে, একটু জয়েন হও। মনে হয় সব ঘুমিয়ে পড়েছে, ঠান্ডার দিন। Happy new year. এখনও যদিও সময় হয়নি, যখন বলার সময় তখন মনে রেখো। আজ সবাই পার্টি করছে, ওকে। কারা সবাই পার্টি করছে শুনি? আজ কেউ আসবে না। হাই বৌমনি, হ্যালো পীযূষ ঘোষ, কেমন আছো বলো পীযূষ? এই দেখো পীযূষ এসে গেছে, 10 জন অলরেডি এসে গেছে। তুমি বলছো আসবে না কেউ, 10 জন এসেছে, এটাই অনেক। পার্টি করলেও সবারই হাতে মোবাইলটা রয়েছে, তাই কেউ তো নোটিফিকেশনটা গেলে কেউ তো আসবে, তাই 10 জন এসে গেছে। ভালো আছে বৌমনি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? Like done Boumoni, thank you. তোমার পার্টি শেষ রাজবাবু? ঘুমিয়ে পড়ো, পার্টি শেষ। কি দেখছো? আন্ডার আইস খাওয়া শেষ নাকি? আন্ডার আইস খেয়েছো? এই দেখো সব নোটিফিকেশন ঢুকছে হ্যাপি নিউ ইয়ারের।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে ঘুম চলে আসছে, একটুখানি থাকবো, বেশিক্ষণ না। আমি তোমার অসময়ের বন্ধু বৌমনি। কেন অসময়ের? কেন অসময় আর সময়ের কি অপেক্ষা? ওই দেখো, আমিও একদিন স্বপ্ন দেখেছিলাম, চলো দুদিনের জন্য স্বপ্নটা পূরণ হলো, যে আমি যখন লাইভ করব আমারও যেন পিছনে প্লে বোতামটা এরকম টাঙানো থাকে। চলো, একটু তো পূর্ণ হলো আশাটা, তাই না? তোমার ভিডিও দেখছিলাম বৌমনি, তাই। আর নতুন বছরে আজকে পার্টি করছো না পীযূষ? এখানে যা গান বাজছে কি বলবো, ঘর থেকে বসে বসে শুনছে আর ভিতরটা কেমন জানি করছে একদম। সবাই একদম যে যার মতো সেই চটিকে পিছে চটি গান চালিয়েছে সব একদম, মানে সেই নাচছে। কাল পর্যন্ত চলবে, আজকে তো সবে শুরু। কালও না, মানে এখন সংক্রান্তি পর্যন্ত চলবে দেশের বাড়িতে, তবে কালকের দিনটা তো সবাই করবে। না বৌমনি, ওইসব করি না গো। আচ্ছা, তো পিকনিক তো করবে, নতুন বছর বলে কথা, তো কিছু তো করবে তাই না? শুভ দৃষ্টি নাকি কি নাম লেখা গো? সুভদ্রা, তোমার নামটাই পড়তে পারছি না। হ্যাপি নিউ ইয়ার দিদি ভাই, হ্যাপি নিউ ইয়ার ভাই। বলো কেমন আছো? আজকে জাগবে তো 12টা পর্যন্ত সবাই? প্রদীপ্তা ঘোষ দিদি ভাই কেমন আছো? আজকে এত সাজুগুজু, কোথায় গিয়েছিলে? কোথাও যাইনি, আজকে হ্যাপি নিউ ইয়ারের একটু স্পেশালভাবে রিলস বানিয়েছি আর কি। অনেকদিন সেজে ভিডিও বানাইনি, তো মনে হলো যে আজকে একটু সাজুগুজু করি, দিয়ে ভিডিও বানাই, তাই বানালাম আর কি। তাই আর কি লাইভে আসলাম, নতুন বছরের এ বলে কথা, স্পেশাল লাইভ। এই দোকান থেকে, হাই রে ভগবান, তুমি আমাকে গিফটিং করলে। ওই দুদিন আগে লাইভে এসেছিলাম, সেও আমাকে কে জানি একজন 20 টাকা গিফটিং করেছিল। Thank you, thank you Rajbabu. নতুন বছরে কি আর দেবে, এটাই তোমার গিফট। ভালো আছি। ও আচ্ছা, দেখো আমার বর আমাকে লাইভে এসে গিফটিং করলো, ভাবা যায়? পীযূষ ঘোষ বলছে সময়ের বন্ধু তো সময় সবাই আছে, তাই বললাম আমি তোমার অসময়ের বন্ধু। একদম, মানে খারাপ সময়ে যে পাশে রয়ে যায় সেই তো আসল বন্ধু, তাই না? ভালো সময় তো অনেক বন্ধু পাওয়া যায়। হাসছো কেন তুমি?
ভালোই করলে, নতুন বছরে গিফট দিলে 20 টাকা। সিঙ্গারা কিনে খাবো কালকে, চিন্তা নেই। বাট আমার তো কিছু দেওয়ার ক্ষমতা নেই, অপশন নেই। আর ভুল করে 1K চলে যেত এখনই। বাবারে, একদম মানে ইয়ে নিয়ে বসে থাকো মনে হচ্ছে তুমি, তোমার শুধু টাকা ভুল হয়ে যায়। হ্যাঁ, আমি তোমাকে একটা গিফট করবো বৌমনি। আরে বাপরে, পীযূষ আমাকে কি গিফট করবে তুমি? কেমন আছো? খুব ভালো আছি বাবাই, তুমি কেমন আছো বলো? বুবাই, বাবাই না বুবাই। আর ইয়ে চলে গেলে, এই যে কে জানি এলে, তোমার নামটা ভুলে গেলাম। রতন দাস welcome. আমি আজকে প্রথম লাইক করলাম, thank you. তুমি কেন এর আগে কোনোদিন আমার লাইভে আসোনি? তুমি আজকে প্রথম আসলে? আমিও ভালো আছি। ভালো আছো? ওকে, এখন বলবো না তাহলে, আর কি সারপ্রাইজ রাখো। আর বলো কে কে লাইভে আছো সবাই তো একটু SMS করো তাড়াতাড়ি, বেশিক্ষণ আমি থাকবো না, ভালো লাগছে না। হাতে ফোন ধরে ধরে লাইভ করতে হয়, মাথা আমার রিং লাইটের এটা ভেঙে গেছে, কেনা হয় না। দিলে দেখতে পাবে অবশ্যই। তুমি খুব ভালো বৌমনি। আমি ভালো না গো, ভালো না। ভালো হলে কি আর মানুষের, যাই হোক, আজকে লাস্ট বছরের লাস্ট দিন, আর মনে দুঃখ রাখতে নেই। আজকে বছরের লাস্ট দিনে হাসি মনেই থাকাটা বেটার। মানে 2024 সালটাই তো অনেক কাঁদলাম, অনেক হাসলাম, সব কিছু করলাম। আর তো মাত্র কয়েক বলতে পারো, আর হয়তো আধা ঘন্টাও নেই, আর 20 মিনিট, 20-25 মিনিট আছে বাকি। তো এই সময়টুকু কমসে কম 2024 সালটাকে একটু হাসি মুখে বিদায় জানাই, তারপরে বাকিটা পরে দেখা যাবে। তোমার মনটা খুব ভালো, যে বোঝে সেই বলবে, যে বোঝে না সে বলবে মনটা একদম বিষাক্ত তোমার। তুমি খুব বড় মনের মানুষ। কি করে বুঝলে যে আমি বড় মনের মানুষ? যারা জানো, যারা বড় মনের মানুষ হয় তারা খুব সস্তা হয় মানুষের কাছে, কেউ দাম দেয় না, বুঝলা? আমি আর তোমার চোখের জল পড়তে দেব না বৌমনি। বাপরে, কিভাবে মানে আটকাবে? রতন দাস, তুমি তো মাঝে মধ্যে উধাও হয়ে যাও। হ্যাঁ, ঠিকই বলেছো। না দেখো, আমি উধাও শুধু ওই ইউটিউব থেকেই হয়ে যাই, বাকি আমি ফেসবুকেতে অ্যাক্টিভ থাকি। ইউটিউবে তো বেশি ফ্রেন্ডস আসে না, ওই জন্য লাইভ করতে ভালো লাগে না। দিদিভাই শাড়ি পরে ভিডিও করছিলে? আজকে শাড়ি পরে ভিডিও করিনি, আজকে আমি একটা ওই ইয়ে পরে ভিডিও করেছি, ওই লেহেঙ্গাই বলতে পারো আর কি। আমি ওই ড্রেসগুলো এমনিতে পরি না, খুব কম, মানে পরে তো কোথাও যাই না, ভিডিও বানাই না, ভালো লাগে না। তো আজকে কি মন হলো পরলাম, যে নতুন বছরে একটু পরি, তাই পরলাম। আমার খুব মাথা যন্ত্রণা করছে আজকে, জানি না কেন। আমি চাই তোমার পাশে, আমি তোমার মূল্য দেব, কথা দিলাম। ওকে। যারা আজকের দিনে পিকনিক করছে তাদের তো একদম মজাই মজা, তারা কিছুক্ষণের জন্য আজকে দুঃখ কষ্ট ভুলে যায়। আমরাও দুটো বছর কাটিয়েছি নতুন বছরে এরকমই দুঃখ কষ্ট ভুলে গেছিলাম, মানে সত্যি ভালো এনজয় করেছিলাম। কিন্তু সব বছর তো আর সমান যায় না, তাই এই বছরটা হলো না আর কি। সামনেবার বেঁচে থাকলে হবে। তোমার সুখে দুঃখে আমাকে বলবে, আমি সব সময় তোমার পাশে আছি। Thank you, বলেছো এটা শুনেই শান্তি। দিদিভাই সোনার হরিণ শাড়িটা পরে আসবে। প্রদীপ্তা ঘোষ, সোনার হরিণ শাড়ি পরে ভিডিও করব না লাইভ করব, কোনটা বলছো? Jhuma Sana, hi hello. Dulal, hi বৌদি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমাকে বলবে, আমি তোমাকে সব সময় বন্ধু হয়ে হেল্প করব। বললাম না, শুনেই ভালো লাগলো, বলেছো এটাই অনেক। দুলাল, আমিও ভালো আছি। নতুন বছরে কি স্পেশাল বলো? Happy new year Dulal.
আমিও ভালো আছি। আচ্ছা, এটা তো বললাম। দিদিভাই হলুদ রঙের শাড়িটা পরে আসবে কবে সোনার হরিণ? দেখো, এখনকার দিনে কোনো কিছু পরে যদি লাইভ করতে পারো তাহলে ফালতু, কারণ দেখো সোনার হরিণ শাড়ি পরে আসি আর কোনো পছন্দের চুড়িদার পরে আসি, সেই চাদর গায়ে দিয়ে বসবো, দেখতে পাবে না। এগুলো গরমের দিনেই হবে। আর যদি বলো ভিডিও করতে, তো অবশ্যই বানাবো ভিডিও একদিন, চিন্তা নেই, সোনার হরিণ শাড়ি পরেই বানাবো। অ্যাকচুয়ালি আমি এখন ঘরে একাই আছি, মানে আমার না ওই শাড়ি পরে প্রিন্টটা আমি ভালো করতে পারি না একা, যার জন্য আমি এখন শাড়িটা কম পরছি। তবে অবশ্যই তোমার কথা রাখবো। পীযূষ ঘোষ, আজকের থেকে তুমি আমার প্রিয় স্পেশাল বন্ধু। একদম। তোমার বাড়িটা কোথায় গো পীযূষ, সেটাই তো জানি না, ভুলে গেছি। অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বৌদি। কে তুমি? Nandini. Advance happy new year, আর অ্যাডভান্স না, ডাইরেক্ট হ্যাপি নিউ ইয়ার বললেও হবে। চলেই এসেছে, আর তো কিছুক্ষণের অপেক্ষা মাত্র। আমি 20 মিনিট থাকবো লাইভে, আর মাত্র 6 মিনিট আছি, তারপরে অফ করে দেবো। তোমার মতো মানুষের যেন কিছু করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। বছরের শেষ দিনে এত ভালো ভালো তারিফ করে এত সম্মান দিয়ে কথা বলছো, আশীর্বাদ করো যেন সারা জীবন এই সম্মানটুকু পাই মানুষের কাছে। বৌদি মেম্বারশিপ লাইভ কখন? তুমি তো আমার মেম্বারশিপে নেই, তাহলে তুমি মেম্বারশিপ লাইভটা হবে কি করে? মেম্বারশিপ নাও, তারপরে তো তুমি মেম্বারশিপের লাইভ দেখতে পাবে। আগে বলেছি তোমাকে আমার বাড়ি, আবার বলছি আমার বাড়ি কালনা। হ্যাঁ কালনাতে, ভুলে গেছি। ওই তোমার ইয়েতে না, কালনা বলো তো, ওই তো, আরে ওই জায়গার নামটা ভুলে গেলাম আমি, মনে পড়ছে না। যাই হোক, কালনা চিনি, তো কাটুয়ার আগে না। আমি সবসময় ভালো কে ভালোই বলবো। Good boy. আর 4 মিনিট থাকবো লাইভে, তারপর অফ করে দেবো, ভালো লাগছে না।
কি কাটোয়া কালনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটোয়া কালনা বুঝেছি। বুঝতে কখন মেম্বারশিপ লাইভ? দেখো, মেম্বারশিপ লাইভ তো এভাবে হয় না। মেম্বারশিপ, যারা মেম্বারশিপ নেয় আমার চ্যানেলে, তারা যখন এসে বলবে যে বৌদি আজকে আমাদের জন্য মেম্বারশিপ লাইভ করো, তখনই করি। তাছাড়া তো ধরো মেম্বারশিপ লাইভ আমি মাঝে মধ্যে ওপেন করলেও সেরকম কেউ আসে না, বেশি জন তো নেই মেম্বারশিপে, যে কজন আছে হয়তো থাকে না অনলাইন সেই সময়, ওই জন্য আসে না। তবে অবশ্যই যখন আসবো মেম্বারশিপ লাইভে, তার আগে একটা ফটো পোস্ট করে বলে দেবো কমিউনিটিতে, বুঝতে পারলে তো? কালকে তোমাকে একটা গিফট করব, কিভাবে করব বলো, প্লিজ বলো কি গিফট করবে? এখানে গিফট দিতে গেলে দেখো সুপার thanks, super chat এগুলোই করা হয়, এর বাইরে তো কিছু গিফট করা হয় না। ওই যেমন একটু আগে তোমার দাদা করলো, ওই রকমই হয়। দিদিভাই কালকে দুপুরে এসো না ওই শাড়িটা পরে। আচ্ছা চেষ্টা করব আমি, ওকে। কি করছো বলো, কি খবর দিবাকর? এই তো লাইভে আসলাম, খবর চলছে মোটামুটি ভালো। তোমার কি খবর বলো, কেমন আছো? অনেকদিন পর আসলে লাইভে, আমিও আসি না অবশ্য। আমি কালকের দিন তোমাকে আমার মনের কথা গিফট করব, মনের মতো গিফট করব। Okay done. Dibakar, happy new year. বৌদি আগামী দিনগুলো ভালো কাটুক তোমার। Thank you go, তোমাদেরও সবার ভালো কাটুক, খুব ভালো থেকো তোমরা। নতুন বছর সকলের ভালো কাটুক এটাই চাইবো। আমি ভালো আছি আপনার আশীর্বাদে। তাই ভালো থেকো সব সময়।
চলো তাহলে সবাই ভালো থেকো, হ্যাঁ, আবার কালকে কথা হবে। আজকের জন্য সবাইকে টাটা। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি তুমি ভালো থেকো, সুস্থ থেকো। একদম একদম পীযূষ, তুমিও ভালো থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব আমিও, সুস্থ থেকো। আমার সকল বন্ধু যেন ভালো থাকে, আমার সব ভালো যেন তোমাদের দেয়, আর আমার তো এমনি কষ্ট যেন আরও কষ্ট আমাকে দেয়। Happy new year 2025 Dibakar, happy new year 2025। বৌদি লাল চাদর গায়ে খুব সুন্দর লাগছে। Thank you Dibakar, thank you. Happy new ইয়ারের দিন তো আর কেউ আমাকে গিফটিং করলো না, শুধু দাদাই গিফটিং করে গেল। তোমার ভিডিওতে কমেন্ট রিপ্লাই দেবে প্লিজ। অবশ্যই আমি দিই, সামনে কোনো ভালো কমেন্টস পেলে অবশ্যই রিপ্লাই করি। ওইখানে বলে দিব কি গিফট করব। আচ্ছা, হাই বৌদি, হ্যাপি নিউ ইয়ার, আগাম শুভেচ্ছা। Srikanta Karmakar, happy new year, ভালো থেকো। দিবাকর গিফট, হ্যাঁ এরকম গিফট দিলে হবে? ফেক গিফট ওইখানে বলে দিব। আচ্ছা, হাই বৌদি, হ্যাপি নিউ ইয়ার, আগাম শুভেচ্ছাটা তো পড়েছি তোমার। এখন কালকে দিলেটা বাকি আছে বৌদিমণি। সে তো অবশ্যই। বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Sushanta Karmakar, thank you. Dibakar হাসছো কেন দিবাকর? ফেক গিফট দিয়েছো বলে হাসছো? রিয়েল গিফট দিতে হতো। আজকে না বছরের লাস্ট দিন। বৌদি তোমার ফুল হেয়ারটা দেখাও না, সামনে দেখি। কালকে দিনের বেলায় দেখাবো, ঠিক আছে? যেহেতু আমি হাতে মোবাইল নিয়ে এখন লাইভ করছি, ফোন রেখে রাখার জায়গা নেই আমার, স্ট্যান্ডটা ভেঙে গেছে, সেই জন্য সকালবেলা আমি জানালাতে ফোন রেখে দাঁড়িয়ে দেখাবো। হ্যাঁ, এখন তো চুল খুলতে পারবো না, আর দেখতেও পাবে না ভালো।
কে রকম? কে রকম মানে? বৌদি, আমি চাই তুমি অনেক এগিয়ে যাও। অবশ্যই, তোমরা ভালো থাকলে, ভালোবাসা দিলে, পাশে থাকলে অবশ্যই এগিয়ে যাব। তোমার সাথে কথা বলে আমার মনটা শান্তি পেল বৌমনি। তাই? Thank you go <laughs> Piyush. কাল কখন লাইভে আসবে তুমি বলো? আমি ওই দুপুরের দিকে আসবো। হাই সিস্টার, कैसे हो? জিলু, ভালো আছি, मैं अच्छी हूँ, आप कैसे हो? দিবাকর বলছে গিফট। কি গিফট? কি গিফট? গিফট গিফট বলছো যে? চলো, কারোর কমেন্টস আসছে না, আর বন্ধ করে দিই তাহলে। নেটে ডিস্টার্ব শুরু হয়ে গেছে মনে হয়। কটা বাজে দেখি, 11টা 52 বাজে। ই বাবা, আর একটু হলেই ফোনটা পড়ে যেত। অনেকদিন পর লাইভ করছো। হ্যাঁ, সত্যি অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে আসা হয় না। বৌদি, প্রতিদিন রাতে লাইভে আসো। চেষ্টা করব আসার। हाँ जी, ठीक हो। आप हिंदी मालूम नहीं? हाँ, मेरे को हिंदी मालूम है और थोड़ी थोड़ी बोल भी लेती हूँ। ঘুম লাগছে নাকি? হ্যাঁ, আবার কি, 12টা বাজছে, ঘুম তো লাগবেই, তাই না? চলো, আজকের জন্য টাটা। হ্যাঁ, আবার কালকে কথা হবে। সকল বন্ধুকে জানাই happy new year. Hi sweet baby, hello Mina Saha. বিদায় 2024, স্বাগত 2025, হাসি হাসি নিউ ইয়ার। হ্যাঁ গো, হ্যাপি নিউ ইয়ার। ওই বনু, কেমন আছিস বল? নাম সুজন, চেনা পৃথিবীর অচেনা মানুষ। ভালো আছি সুজন, তুমি কেমন আছো বলো? বৌদি টাটা, টাটা। কি মা তুমলু দোষে না কি লিখেছে বুঝছি না। বনু, happy new year, happy new year. Sujan ভাই, তোমার বাড়ি কোথায় গো?
সুজন নয় দাদা বল, আমি কালকে তোর লাইভে এসেছিলাম। সুজন ভাই বলেছি আমি, শুধু সুজন বলিনি, বুঝলে দাদা ভাই? ওকে দাদা, আমি আজকে লাইভ অফ করছি, ঠিক আছে? অনেকটা রাত হলো, অনেকক্ষণ হলো আমি এসেছি, তো আবার কালকে এসো, কথা হবে। আজকের জন্য টাটা, গুড নাইট।